বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছেন সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশের একজন নগণ্য শিক্ষক হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল, জিম্মাদার ব্যক্তিত্বের প্রতি যথাযথ সম্মানের সাথে নিবেদন করছি, ছাব্বিশে এপ্রিল আগামী শনিবার ঢাকা রাজধানীতে সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরাম, ফিলিস্তিনের মজলুম মুসলমানের পক্ষে, ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের স্বাধীনতার পক্ষে, ইসলামের দুশমন, মুসলমানের দুশমন ইসরায়েল জালেম সরকার এবং জালেম বাহিনীর গণহত্যার প্রতিবাদে সাথে সাথে ইসরায়েলের জালিম বাহিনী, জালিম সরকারের দোসর যারা রয়েছে, যাদের ইন্ধনে, যাদের শক্তিতে, যাদের অস্ত্র দিয়ে ইসরায়েলের জালিম বাহিনী ফিলিস্তিনের হাজার হাজার নিরীহ, মাসুম, নিষ্পাপ বাচ্চাদেরকে শহীদ করে করে দিয়েছে, মা বোনদেরকে শহীদ করে দিয়েছে, গাজাকে ধ্বংসের স্তূপে পরিণত করেছে, তাদের প্রতিবাদে এই গণজোয়ার, এই মহাসমাবেশ। সুতরাং এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা কোনো রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে কোনো প্রোগ্রাম নয়, একমাত্র মজলুম মুসলমানের পক্ষে, শুহাদায়ে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিন, গাজা, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসার স্বাধীনতার পক্ষে এই সমাবেশ এবং জালেমদের গণহত্যা, নির্বিচারে হত্যার প্রতিবাদে এই সমাবেশ। সুতরাং সরকারের দায়িত্ববান, দায়িত্বশীল ব্যক্তিবর্গের নিকট সম্মানের সাথে আবেদন করছি, এই ব্যাপারে আপনারা অনুমতি দিয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানের পক্ষে, সোহাদায়ে কেরামের পক্ষে, ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের স্বাধীনতার পক্ষে জালেম সন্ত্রাসীদের, ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মনদের গণহত্যার প্রতিবাদে আপনাদের ভূমিকা অত্যন্ত জরুরি। অনুমতি, আপনাদের এই অনুমতি, এটার দ্বারা ফিলিস্তিনের পক্ষে একটা জোরালো পদক্ষেপ হবে। দেশে অশান্তি, বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না করে, দেশে অশান্তিময় পরিস্থিতির সৃষ্টি না করে সুন্দরভাবে ছাব্বিশ তারিখের এই মহাসমাবেশ আয়োজন করার জন্যে অনুমতি প্রদানের জন্য বিনয়ের সাথে আমি একজন শিক্ষক হিসেবে, একজন মুসলমান বাংলাদেশের নাগরিক হিসেবে আবেদন করছি এবং আপনাদেরকেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মহোদয় সহ দায়িত্বশীল প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদেরকেও এই সমাবেশকে সুন্দরভাবে সফল কাম করার জন্যে সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে, পেপার পত্রিকায় পেয়েছি, তিনি কাতার সম্মেলনে গিয়ে ফিলিস্তিনের পক্ষে জোরালো বক্তব্য উপস্থাপন করেছেন এবং রোহিঙ্গা শরণার্থী শরণার্থীদের বিষয়ে কাতার সম্মেলনে কাতারের নেতৃবৃন্দের সম্মুখে জোরালো ভূমিকা পালন করেছেন। সুতরাং আমি অনুরোধ করব, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয়, অশান্ত পরিবেশ যেন সৃষ্টি না হয়, লাখ লাখ মুসলমানের অন্তরে রক্তক্ষরণ যেন না হয়, লাখ লাখ মুসলমানের অন্তর যেন ভেঙে না পড়ে, কারণ এটা ফিলিস্তিনের ইস্যু, হাজার হাজার সোহাদায়ে কেরামের রক্তের ইতিহাস, হাজার হাজার মাসুম বাচ্চাদের নির্বিচারে হত্যা করার প্রতিবাদে এই সমাবেশ, এই সমাবেশ বিশ্ব বিবেককে জাগ্রত করে তোলার জন্যে, আরব লীগ, আরব দেশের খলিফা বাদশাদেরকে জোরালো পদক্ষেপ গ্রহণ করার জন্যে এই সমাবেশ থেকে জোরালো ভূমিকা পালন করার জন্যে এই পদক্ষেপ। সুতরাং এটা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। সাথে সাথে আমি অনুরোধ করব আমাদের নওজোয়ান উলামায়ে কেরামের খেদমতে, যদি সরকারের কোনো দায়িত্বশীল এবং গোয়েন্দা কোনো ব্যক্তি বিশেষের ব্যাপারে আপত্তি করে, তাদেরকে বাদ দিয়ে আপনারা সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের সাথে যোগাযোগ করে তাদের নিকট ফিলিস্তিনের ইস্যুটি সুন্দরভাবে উপস্থাপন করে তাদের সহযোগিতা কামনা করে অনুমতি প্রার্থনা করার আমি অনুরোধ করছি। যাদের কারণে যদি, আমি জানি না এখানে হেতু কি, যদি কারো প্রতি সরকারি গোয়েন্দা সংস্থা দায়িত্বশীল ব্যক্তির কোনো আপত্তি থাকে, প্রয়োজনে তাদেরকে বাদ দিয়ে নওজোয়ান উলামায়ে কেরাম, সর্বস্তরের দায়িত্বশীল উলামায়ে কেরাম, বুদ্ধিজীবী যারা ঢাকাতে আছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল ব্যক্তির সাথে যোগাযোগ করে সুন্দরভাবে শান্তির মাধ্যমে ওনাদের সহযোগিতা অনুমতি কামনা করে সুন্দরভাবে শান্তির মাধ্যমে ছাব্বিশ তারিখ আগামী শনিবার মহাসমাবেশ সফল কাম করার জন্যে আমি সর্বস্তরের দিনদার মুসলমানের প্রতি অনুরোধ করছি। দেশে যেন অশান্তি সৃষ্টি না হয় এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের মহান ব্যক্তিত্বের প্রতি ওনাদের নিকট আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই ব্যাপারে ফিলিস্তিনের মজলুম মুসলমানের পক্ষে, শুহাদায়ে কেরামের পক্ষে আমাদের বাংলাদেশ সরকারের দায়িত্বশীলদের ভূমিকা, তাদের অনুমতির প্রত্যাশী। আশা করি এ বিষয়ে হাজার নয়, লক্ষ লক্ষ ইমানদার মুসলমানের অন্তরে আঘাত দিবেন না, অত্যন্ত বিনয়ের সাথে আবেদন। ইমানদার অন্তর ইমানদারের অন্তরে আঘাত পাওয়া এটা কারো জন্য শুভকর নয়। আর এটা ফিলিস্তিনের সোহাদা ইকরামের ইস্যু, ফিলিস্তিনের মজলুম বন্দাদের ইতিহাসকে, রক্তকে সম্মান দেওয়ার জন্যে এই গণজোয়ার, এই গণসমাবেশ ঢাকা রাজধানীতে। আশা করি সকলের শুভবুদ্ধি উদয় হবে, সকলের দায়িত্বশীলদের, সরকারি সংস্থা আমরা অনুমতি পাব, সহানুভূতি পাব, ওনাদের সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করছি। সবাইকে দেশের জন্য, দশের জন্য, বাংলাদেশের শান্তি শৃঙ্খলার জন্য ফিলিস্তিনের মজলুম মুসলমান সুহাদা ইকরামের পক্ষে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, এই স্লোগান দিয়ে সকলের সহযোগিতা কামনা করছি। ছাব্বিশে এপ্রিল আগামী শনিবারের প্রোগ্রাম সমাবেশ অত্যন্ত শান্তিময় পরিবেশে যেন সুন্দরভাবে সুসম্পন্ন হয়, কামিয়াব হয়, সকলের বিশেষ করে প্রশাসনের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই সমাবেশ সুন্দরভাবে সফলতার সাথে ফিলিস্তিনের মজলুম এবং সোহাদা ইকরামের পক্ষে বিশাল সমাবেশ কামিয়াব করার, ইসরায়েল সহ গোটা বিশ্বের যারা জালেম সন্ত্রাসী, যাদের কারণে আজ ফিলিস্তিন সহ বিশ্বের ময়দান মুসলমানের রক্তের সাগর, মুসলমানের রক্তের বন্যা প্রবাহিত হচ্ছে, মুসলমানের রক্তে লাল হচ্ছে, তাদের বিরুদ্ধে জোরালো ভূমিকা পালন করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।